সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। বন্ধুরা, কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট কার্যালয়, যেখানে সর্বমোট তারা তেরোটি পদে নিরানব্বই জন জনবল নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ই উক্ত পদসমূহে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পদে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে অ্যাপ্লাই করা যাবে, এ টু জেড দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে প্রথম যে পদ রয়েছে সিনিয়র ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরে একজন জনবল নিয়োগ নেবে। এখানে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটরে, যেখানে দুইজনকে তারা জন নিয়োগ নেবে। এখানে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারীতে তেরো জন জনবল নিয়োগ নেবে। এখানেও আপনাদেরকে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কিছু যোগ্যতা আপনাদের এখানে প্রয়োজন হবে, যেগুলো আপনার এখানে লেখা রয়েছে, আপনারা চাইলে একটু দেখে নেবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে রয়েছে দুইজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং কেশিয়ার পদের জন্য বাণিজ্য বিভাগ থেকে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে রয়েছে চার জনের একটি পদ। সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে রয়েছে চারজনের একটি পদ। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন এবং কম্পিউটারের যদি বেসিক দক্ষতা থাকে তাহলে কিন্তু আপনি উক্ত পদে অ্যাপ্লাই করতে পারবেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরে একজন, টেলিফোন অপারেটরে একজন, গাড়ি চালকে অষ্টম শ্রেণী পাশে আট জন এবং সিপাহী পদে এসএসসি পাশে বাউান্ন জন জনবল নিয়োগ নেবে। এখানে সিপাহী পদে এসএসসি পাশে শুধুমাত্র বাউান্ন জন জনবল নিয়োগ নেবে। এখানে কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা ব্যতীত অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই। এবং ডেসপার রাইডার পদের জন্য একজন অষ্টম শ্রেণী পাশে তারা নিয়োগ নেওয়া হবে। ফটোকপি অপারেটরে এখানে দুইজন জনবল নিয়োগ নেবে। মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। এবং সর্বশেষ যে পদ রয়েছে অফিস সহায়ক পদে নয় জন জনবল নিয়োগ নেবে। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে আবেদনের জন্য একটি ওয়েবসাইট রয়েছে, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ আবেদনটি দেখতে পারবেন এবং আবেদন করতে পারবেন। এখানে সাতাইশ অক্টোবর থেকে আবেদন শুরু হবে এবং সতেরো নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রতিদিন এমন নতুন নতুন চাকরির খবরাখবর আমাদের পেজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।